আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি গরুর মাংস রান্না করছি। আজকে রাতের খাবার যা যা রান্না করছি সবটা দেখাবো। সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে নিও।
এখানে আমি এখানে আমি গরুর মাংস নিয়ে নিছি, আর এই গরুর মাংসের মধ্যে আমার যা যা মশলা লাগবে আমি সব কিছু দেখাবো। এখানে পেঁয়াজ বাটা, এখানে রসুন বাটা, এখানে আদা বাটা, আর এখানে জিরে বাটা, এখানে হলুদ গুঁড়ো, এখানে ধনিয়া গুঁড়ো, এখানে মরিচের গুঁড়ো, এখানে মাংসের মশলা, আর এখানে লবণ। এখানে আমি সব মশলাগুলো নিয়ে নিছি। এখানে এলাচি, দারচিনি আর তেজপাতা নিয়ে নিছি। আর এখানে আমি পেঁয়াজ কেটে নিছি, আর কাঁচামরিচটা আমাকে অল্প একটু কেটে দিছি, আর আস্তে আস্তে রাখছি। এই মরিচগুলো দেবো আর পেঁয়াজ দেবো। আমি পেঁয়াজ অনেকখানি বাইটে দিছি, তার কারণে আমি অল্প করে পেঁয়াজ কেটে নিছি। বন্ধুরা, আমার যা যা মশলা লাগবো আমি সব মশলাগুলো একসাথে নিয়ে নিছি। এখানে যা যা মশলা নিছি এই সব মশলাগুলো আমার এই মাংসের মধ্যে লাগবো। এখন আমি রান্নায় চলে যাব। এখন আমি তেল দিয়ে দিলাম কড়াইতে। এখন আমি এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম, একটু হালকা ভেজে নেব। এই যে আমি পেঁয়াজটা হালকা ভেজে নিলাম। এখন আমি এই মশলাগুলো এখানে দিয়ে দেব। সব মশলাগুলো এখন এক এক করে দিয়ে দিব। এখন একটু নেড়ে চেড়ে দিব, একটু পানি দিয়ে দিব। এখন আমি এই সব মশলাগুলো দিয়ে দিব। এখন আমি সুন্দর করে কষিয়ে নিব। এখন কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। আলু দেখাইতে ভুলে গেছি, এখানে কিছু আলু কেটে নিছি, এই আলুগুলো মাংসের জন্য মাংসে দিয়ে দিব। সব মশলা আমি সুন্দর করে কষিয়ে নিলাম, তেল বা বেশি গেছে। এখন আমি মাংস দিয়ে দিব। সব মাংসগুলো দেওয়া হয়ে গেল। এখন আমি ভালো করে কষাবো। গরুর মাংস সবাই জানে অনেকক্ষণ সময় লাগবে। বন্ধুরা, আমি এখন ঢাকনাতে ঢেকে দিব, মাঝে মাঝে নাড়া দিয়ে দিব। ভালো করে কষিয়ে নিলাম। এখন আমি আলু দিয়ে দিব। এখন আলু দিয়ে আমি আবার কিছুক্ষণ কষিয়ে নেব। এই যে আলু দিয়ে আমি অনেকক্ষণ কষিয়ে নিলাম। এখন আমি পানি দিয়ে দেবো। এই যে বন্ধুরা, আমার মাংসটা প্রায় হয়ে গেছে। এইখানে আমি এলাচি, দারচিনি আর জিরে শুকনো খোলায় ভেজে নিছি। এখন আমি বাইটা গুঁড়ো করে নেব। এই যে আমি এলাচি, দারচিনি আর জিরে গুঁড়ো করে নিলাম। এই যে আমার মাংস হয়ে গেছে। এখন আমি এই গুঁড়োটা দিয়ে দেবো। এখন আমি একটু নাড়া দিয়ে মিলিয়ে দেবো। এখন আমি নামিয়ে নেব। এখানে চাল কুমড়া চাকচাক করে ভেজে নিছি, আর এখানে কাঁকরোল ভাজি। আজকের রাতের খাবার গরুর মাংস, চাল কুমড়া ভাজি আর কাঁকরোল ভাজি। তাহলে আজকের ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্ট করবে, আর সবাই আমার পাশে থাকবে, সবাই সাপোর্ট করবে। তাহলে ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।